বিন্দুমাত্র ভয় ডর নেই, অনুব্রতর মুক্তিতেও বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেষ্টর বিরুদ্ধে মামলা করা শিব ঠাকুর। বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রতর বিরুদ্ধে দুবরাজপুর থানায় মামলা করেছিলেন তৃণমূলেরই শিব ঠাকুর মণ্ডল। যে ঘটনায় অনুব্রত মণ্ডলকে বেশ কয়েকদিন দুবরাজপুর থানায় পুলিশি হেফাজতে থাকতে হয়েছিল। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে শিব ঠাকুরের সেই সময় অভিযোগ ছিল তার টুটি চেপে ধরার। আর এবার সেই অনুব্রত মণ্ডল সিবিআই ও ইডির গরু পাচার মামলায় জামিন পেয়ে বীরভূমে ফিরছেন। এমন একজন দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ করে তাকে থানায় ঢোকানো আর সেই দাপুটে নেতার জামিনে মুক্তি অভিযোগকারীকে কিছুটা হলেও ভয়ডর তো দেবেই। কিন্তু শিব ঠাকুর এসবে ভয় পান না। তিনি এখন ভয়ডরহীনভাবেই ঘুরে বেড়াচ্ছেন নিজের এলাকায়। আর তাকে যদি অনুব্রত মণ্ডলের জেল মুক্তিতে ভয়ডরের কথা জিজ্ঞাসা করা হচ্ছে, তাহলে তিনি বলছেন ওসব ভয়ডর তিনি পান না, একদিন তো মরতেই হবে।
না, আমি আনন্দিতও নই, আমি দুঃখিতও নই।
কেন?
কেন আবার কি আমার আনন্দ থাকবে, কি দুঃখিত থাকবে? সেটা আইনের ব্যাপার। আইন ইয়ে করেছে, বেল পেয়েছে আইন থেকে।
আচ্ছা, কোথাও কি একটা ভয় কাজ করছে আপনার?
না, আমার ভয় বলে কিছু নাই, ভয় আমি করি না। মানুষকে তো একদিন তো মরতেই হবে, ভয় বলে আমার কাছে কিছু নাই।
কীভাবে দেখছেন তাহলে?
যে দেখার কি রয়েছে, এটা বেল পেয়েছে। না, আমার কি ভয় থাকবে? আমি কেন ভয় করতে যাবো? ভয় থাকলে আমি কি ঘুরে বেড়াতাম?
আপনি কি যাবেন ওনাকে দেখা করতে?
না, আমি এখন কি নিয়ে যেতে পারবো?
যাবেন না?
না।
কেন, কেষ্টদাকে ভালোবাসেন না আপনি?
কেষ্টদাকে ভালোবাসার সাথে আমার কিছু, আমি যে পার্টি দল করি, দলের সাথে আছি, দল তো দীর্ঘদিন ধরে করি।
তবে বিরোধীরা বারংবার বলছেন অনুব্রত মণ্ডলের তিহার যাত্রা আটকানোর জন্যই 2022 সালের ডিসেম্বর মাসে এমন নাটকে অভিযোগ করেছিলেন শিব ঠাকুর মণ্ডল। সুতরাং তার ভয় পাওয়ার তো কিছু নেই, বরং কেষ্ট এলে তার আরও প্রমোশন হবে।